মনে রাখবেন ভান্ডার জন্য বিধবা ভাতা বাংলার বাড়ি তো যেমনটি আপনারা শুনতেই পেলেন মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং এ বিষয়ে ঘোষণা করেছে যেখানে তিনি জানিয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাংলার বাড়ি প্রকল্প বিধবা ভাতা বার্ধক্য ভাতা এছাড়াও আরো সরকারি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সুযোগ সুবিধায় বড় পরিবর্তন এসেছে অনেক ক্ষেত্রেই টাকা আরও বাড়ানো হয়েছে প্রকল্পের উপভোক্তাদের জন্য নতুন আরও বিশেষ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী তো তিনি আর ঠিক কী কী জানিয়েছেন কাদের জন্য কত টাকা করে বরাদ্দ হলো কারা কত টাকা করে পাবে কবে থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে এই মাসের এই সমস্ত তথ্য আমরা পুরোটাই সরাসরি দেখে নেব পাশাপাশি কোন প্রকল্পের বরাদ্দ বেড়েছে কাদের জন্য বিশেষ চমক রয়েছে সেই সমস্ত কিছু আমরা সরাসরি জেনে নেব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকেই তাই এই বিষয়ে ভালোভাবে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন এবং আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন অন্যায় করবেন না অন্যায় সহ্য করবেন না এবং পরিষ্কার বলছি মা বোনদের সম্মান দেবেন আরও বেশি করে সংখ্যালঘু শিডিউল কাস্ট সিডুল টাইপ ও এবং আমাদের হিন্দু মুসলিম শিখ ইসাই সবাইকে সাথে নিয়ে একসাথে বাঁচতে হবে এই কদিন আগে মহরম হয়ে গেল শুরু হয়েছে শ্রাবণী মেলা ভোলে বাবা পার লাগাও ট্রিশুলধারী শক্তি যোগাও তারপরে আসছে দুর্গা সব অনুষ্ঠান যেন ভালোভাবে শান্তিতে পালিত করতে পারি ঈদই হোক বকরি ঈদই হোক বড়দিনই হোক যে প্রোগ্রামই হোক দুর্গা পুজোই হোক কালী পুজোই হোক লক্ষ্মী পুজোই হোক সরস্বতী পুজোই হোক পুজো কিন্তু এবার একটু তাড়াতাড়ি এসে গেছে অন্যরা বলেছেন দু একটা কথা আপনাদের বলি আগে প্লিজ দয়া করে বসুন এখনই কেউ উঠবেন না আমরা দায়িত্বে আসার কয়েক বছর আগেও মনে রাখবেন বাংলার দারিদ্র সীমার নিচে ছিলেন সাতান্ন পয়েন্ট ষাট মানুষ আর আমাদের মামাটি মানুষের সরকার তার আমলে সাতান্ন পার্সেন্ট থেকে কমে এটা এসছে মাত্র আট পার্সেন্টে ওটাও আমরা জিরো করে দেবো মনে রাখবেন ফর্টি পার্সেন্টের ওপর দারিদ্রতা আমরা কমিয়ে দিয়েছি এর ফলে এক কোটি বাহাত্তর লক্ষ মানুষ দারিদ্র সীমার কবল থেকে বেরিয়ে এসেছে মনে রাখবেন লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রীর উপশ্রীর জন্য আমরা ষাট হাজার কোটি টাকা খরচ করেছি আরও লক্ষ্মীর ভাণ্ডারের অনেক প্রাপক আমি বিবেকবান চাই বিত্তবান চাই না কেন জানেন পয়সা আসে চলে যায় সেবার কোনো বিকল্প নাই এটা মাথায় রাখবেন মানুষের কাছে কাজ করে দেবো দরকার হলে নিজে গিয়ে তার দরখাস্তটা লিখে দেব আমি অল মিউনিসিপ্যালিটি পঞ্চায়েত এমএলএ এমপিদের সকলকে বলবো এখন থেকে কোনো অভিযোগ যেন কারোর বিরুদ্ধে দল না পায় যদি কোনো অভিযোগ কারোর বিরুদ্ধে পায় আমরা কিন্তু উপযুক্ত একশান্নব এটা মাথায় রাখবেন বিধবা ভাতা বাংলার বাড়ি আমরা ডিসেম্বর থেকে শুরু করব, এবং আমাদের কাছে যে লিস্ট আছে তা নিয়ে কাজ হবে লক্ষ্মীর ভাণ্ডারেই শুধু দু কোটি পনেরো লক্ষ মহিলাকে আমরা চল্লিশ হাজার কোটি টাকা এর মধ্যে দিয়েছি মনে রাখবেন বিধবা ভাতা প্রায় একটু বর্ষা তো একুশে হবে এটা ঈশ্বরের আশীর্বাদ আল্লাহ দোয়া শহীদের চোখের জল আপনাদের লড়াইয়ের প্রেরণা এ জল দেখে ভয় পাবেন না রৌদ্র থাকলে বর্ষা আসবেই বর্ষা থাকলে গরম আসবেই গরম থাকলে শীত আসবেই এটা প্রকৃতি মায়ের আশীর্বাদ বলে ধরে নিন মানবিক ভাতা বার্ধক্য ভাতাও আমরা প্রায় পঁচিশ লক্ষ মানুষ উনত্রিশ লক্ষ লোককে পৌঁছে দিয়েছি আর স্বাস্থ্য স্বাস্থ্যসাথীতে আমরা মনে রাখবেন দশ হাজার কোটি টাকার বেশি স্বাস্থ্য সাথীতে বিনা পয়সায় মানুষকে আমরা চিকিৎসা দিয়েছি তাছাড়াও সরকারিভাবে অনেক সাহায্য করি আমরা প্রত্যেকটা হাসপাতালে আমি আপনাদের বলবো আমি চাই আমরা চাই তৃণমূল কংগ্রেস আমরা মানুষের সামাজিক বন্ধু হব তৃণমূল কংগ্রেস মানুষের সামাজিক বন্ধু হবে আমি কেন দিই সবুজ সাথী কারণ তারা যেন স্কুলে যেতে পারে কলেজে যেতে পারে বাজারে যেতে পারে মনটাকে চিরসবুজ রাখতে পারে এগিয়ে যেতে পারে আজকে বাংলার প্রোগ্রাম সকলে নকল করছেন আর কেউ কেউ ইলেকশনের আগে ভাওতা প্রতিশ্রুতি দিচ্ছেন মিথ্যে কথা বলছেন আমরা এটা করিনি আমরা এটা করব না আমি বলেছিলাম ইলেকশনের সময় প্রথম ফেজে আমরা এগারো লক্ষ বাড়ি দেবো ডিসেম্বর থেকে ফার্স্ট ফেজের টাকা দেবো আমরা করব। আমরা কথা দিলে কথা রাখি লক্ষ্মীর ভান্ডার কিছু পড়ে আছে পুজোর পরে তারা পেয়ে যাবেন বিধবা ভাতা কিছু পড়ে আছে পুজোর পরে সেটা পেয়ে যাবেন পুজোটা হয়ে যাক আমরা এগুলো ততক্ষণে রিভিউ করে নেব আমাদের কাজগুলো করে নেব আমি এই কথাগুলো বলে দেখলেন মানুষ কীরকম মানুষের শব্দের জোরে বিশ্বাসের জোরে ভালোবাসার জোরে বৃষ্টিও থেমে গেল প্রকৃতি মাও আশীর্বাদ করল এই আশীর্বাদ নিয়ে এই দোয়া নিয়ে এই কামনা নিয়ে যখন আপনারা ফিরে যাবেন শান্তিতে ফিরে যাবেন আমি আপনাদের বলবো আমাদের সকলকে আমরা বাংলার অস্তিত্ব রক্ষা করব, বাংলার অস্তিত্ব রক্ষা করবেন তো বাংলাই কিন্তু দেশের অস্তিত্ব রক্ষা করবে তার কারণ বাংলা ছাড়া দেশ চলতে পারে না মনে রাখবেন জাতীয় সঙ্গীতকাল লেখা রবীন্দ্রনাথ ঠাকুর তার জন্ম ভিটা কোথায় বাংলায় এই মাটি জাতীয় সঙ্গীতের হোতা মনে রাখবেন নেতাজি সুভাষ চন্দ্র বোসের জয় হিন্দ স্লোগান বাংলাকে স্বাধীনতা যুদ্ধে তোমরা আমাদের রক্ত দাও আমি দেব স্বাধীনতা দেশকে এগিয়ে দিয়েছিল মাতরম দেশকে বন্দনা করা স্লোগান কার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার বাড়িটাও বাংলায় মনে রাখবেন আমাদের গান্ধীজি গুজরাটের মানুষ হলেও তিনি জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন বাংলায় এটা কখনো ভুলে যাবেন না এবং তিনটে জায়গায় স্বাধীনতার আগে স্বাধীনতা ডিক্লেয়ার হয়েছিল দেশে তার মধ্যে একটা তম তাম্রলিপ্ত সরকার একটা বালিয়া আর একটা হয়েছিল সম্ভবত তাম্বলিপ্ত একটা বালিয়া একটা মহারাষ্ট্রের সাঁতারা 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 কাজে বাংলা ছাড়া স্বাধীনতা আসতো না বাংলা ছাড়া নবজাগরণ হতো না বাংলা ছাড়া সতীদাহ প্রথা নিবারণ হতো না বাংলা ছাড়া বিধবা বিবাহ চালু হতো না বাংলা ছাড়া বাল্য বিবাহ বন্ধ হতো না বাংলা ছাড়া বর্ণ পরিচয় কোথায় পাবেন ও আমার দেশের মাটি তোমার পরে মাথা ঠেকাই আচ্ছা হিন্দুস্তা হামারা এটা মাথায় রাখতে হবে বিজেপি আন্দোলনে পড়ে না সবসময় চলে যাচ্ছে এখানে সিপিএম কংগ্রেস আর বিজেপি মিলে আমার কাছে দশ লক্ষ গভর্নমেন্ট চাকরি রেডি আছে একটা কাজ করতে যাচ্ছি তো কোটে গিয়ে পিল খাচ্ছে আর পিল খেয়ে বন্ধ করে দিচ্ছে কখনো বলছে ছাব্বিশ হাজারের চাকরি খাই কখনো বলছে বিয়াল্লিশ হাজারের চাকরি খাই কখনো বলছে ও উঠিয়ে দাও না উঠবে না কালো চাকরি যাবে না ও নিয়েও আমরা লড়ছি জেনে রাখবেন আমরা সুপ্রিম কোর্টে গেছি আমরা লড়াই চালিয়ে যাব আমরা লড়াই করবো দু কোটির ওপর মানুষকে ওবিসি সার্টিফিকেট আমরা দিয়েছি তারা আজকে নিজে পায়ে দাঁড়িয়েছে ওই ঐক্যশ্রী সংখ্যালঘু স্কলারশিপ দেয় না আমরা দিই আমরা বাংলায় প্রথম শিক্ষাশ্রী স্কলারশিপ তপশিলী আদিবাসী আমরা দিই সাউতআলি ল্যাঙ্গুয়েজ আমরা স্বীকৃতি দিয়েছি অলচিকি আমরা স্বীকৃতি দিয়েছি মনে রাখবেন নেপালি ভাষা দার্জিলিং এর আমরা স্বীকৃতি দিয়েছি